আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারিজা আদনান উপমা, কনসালটেন্ট ডার্মাটোলজিস্ট। আজকে কথা বলবো মেস্তা নিয়ে। মেস্তা হলো বাদামি বা ধূসর দাগ, যা সাধারণত গাল, কপাল এবং নাকে হয়। এর কারণ সূর্যের আলো, হরমোনের পরিবর্তন, প্রেগনেন্সি কিংবা জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেলেও মেস্তা বাড়তে পারে। মেস্তা কিন্তু আমাদের স্কিনের এপিডার্মিস বা উপরিভাগে সীমাবদ্ধ থাকে, কিন্তু কখনো কখনো এটা ডার্মিস বা ডিপ লেয়ারে চলে যায়। সেক্ষেত্রে কিন্তু শুধু মলম কিংবা সানস্ক্রিনে পুরাপুরি সারানো কঠিন হয়ে যায় মেস্তা। Chemical peeling, injection tranexamic acid বা পিআরপির প্রয়োজন হতে পারে। এর পাশাপাশি প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করতে হবে সকাল 8টা থেকে দুপুর 4টা পর্যন্ত, ঘরে বাইরে যেখানেই থাকুন। Doctor recommended medicine with chemical peeling এবং পিআরপি মেস্তার জন্য খুবই ভালো কাজ করে। মেস্তার চিকিৎসা কিন্তু দীর্ঘমেয়াদী, তাই সময় ও ধৈর্য নিয়ে চিকিৎসা করতে ভুলবেন না। আমাদের সকল মেস্তার ট্রিটমেন্ট আমার চেম্বার JG Healthcare, মাটিকাটা ইসিবি চত্বরে অ্যাভেলেবেল আছে।